গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার রেজাল্ট কিভাবে প্রস্তুত হয় এই বিষয়টি অনেকেরই অজানা। তোমরা যারা এ ইউনিট, বি ইউনিট কিংবা সি ইউনিট থেকে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দেবে, অর্থাৎ তুমি সায়েন্স, আর্টস কিংবা কমার্স যেই বিভাগেরই শিক্ষার্থী হও না কেন, তোমার জন্য এই বিষয়টি জানা খুবই জরুরি। তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকে যে আমরা যদি কয়েকটা বন্ধু, that means 4-5টা বন্ধু যদি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় একই মার্ক পাই, তাহলে আমাদের মেধাক্রমটা কিভাবে প্রস্তুত করা হবে। সো চলো আমরা আজকের এই ছোট্ট ভিডিওতে খুব সুন্দরভাবে সায়েন্স, আর্টস কিংবা কমার্স তিনটা ইউনিটের রেজাল্ট কিভাবে প্রস্তুত করা হবে সেই বিষয়টা খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করব। সাথে আছি আমি তোমাদের মুন্না ভাইয়া। সো আমরা সর্বপ্রথম এ ইউনিটটা নিয়ে কথা বলবো। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় পরীক্ষা দিবে, তোমাদের রেজাল্টটা কিভাবে প্রস্তুত করা হবে। সো সর্বপ্রথম দেখো, এক নাম্বার সেগমেন্টে তোমাদের দেখা হবে এমসিকিউ স্কোর, অর্থাৎ তুমি যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা এমসিকিউ পদ্ধতিতে 100 মার্কের যে পরীক্ষাটা দিবা, সর্বপ্রথম তোমাকে এই মার্কটা দেখা হবে তুমি 100-র মধ্যে কত পাইছো। তারপরের স্টেপে দেখো ভালো মতো এটা মনোযোগ দিবা, তারপরে কিন্তু ফিজিক্সের এমসিকিউ স্কোরটা দেখা হবে, কারণ গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তোমরা সবাই জানো বিজ্ঞান বিভাগের বাধ্যতামূলক দুইটা বিষয় তোমাকে দাগাতেই হবে, সেটা হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রি। তার মানে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুটো সাবজেক্টের কিন্তু একটু কি গুরুত্ব আছে। সো দেখো এমসিকিউ স্কোরটা পরে, তারপরে দেখবে তোমার ফিজিক্সের স্কোর তুমি কত পাইছো তোমার গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। তারপরে 3 নাম্বার ধাপে তোমার দেখবে হচ্ছে তোমার কেমিস্ট্রি স্কোরটা, যে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তুমি রসায়নে কত পাইছো। 4 নাম্বার ধাপে গিয়ে দেখবে তোমার এইচএসসিতে জিপিএ, 5 নাম্বারে ধাপে গিয়ে দেখবে এইচএসসিতে তোমার মার্ক কত। তারপরে 6 নাম্বার ধাপে গিয়ে তোমার এইচএসসিতে ফিজিক্সে জিপিএ, 7 নাম্বার ধাপে গিয়ে এইচএসসিতে ফিজিক্সে মার্ক, এবং 8 নাম্বার ধাপে গিয়ে দেখো এইচএসসি কেমিস্ট্রি জিপিএ, 9 নাম্বারে এইচএসসি কেমিস্ট্রি মার্ক, এবং লাস্ট ওয়ান 10 নাম্বারে দেখবে এসএসসি জিপিএ। সো এই 10টা ধাপে, এই 10টা ক্যাটাগরিতে আলটিমেটলি তোমাদের মেধাক্রমটা প্রস্তুত করা হবে। তোমাদের মনে অনেকেরই প্রশ্ন থাকে যে ভাইয়া আমরা যদি কয়েকটা বন্ধু সবাই একই রকম মার্ক পেয়ে যাই, ধরেন 3 জন বা 5 জন বা 10 জন শিক্ষার্থী বা 15 জন, 20 জন, 30 জন, 100 জন, এরকম হয় কিন্তু, কারণ তোমরা অনেক শিক্ষার্থী গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা। বাংলাদেশের সব থেকে বেশি সংখ্যক সিট এই গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আছে, তার মানে অনেকেরই নাম্বার কিন্তু সেম হবে। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রাপ্ত যে নাম্বারটা, এটা অনেকেরই সেম হবে। যখন অনেকের সেম হয়ে যায় তখন কোন কোন ক্যাটাগরি তোমাদের আলটিমেটলি দেখা হয় সেই বিষয়গুলো কিন্তু দেখো 10টা ক্যাটাগরিতে দেখা হবে। আমি যদি একদম শর্টলি বলি, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য সর্বপ্রথম দেখা হবে এমসিকিউ স্কোর, তারপরে এমসিকিউ ফিজিক্স স্কোর, তারপরে এমসিকিউ কেমিস্ট্রি স্কোর। এই কয়েকটা, এই প্রথম তিনটা কিন্তু তোমার যে জিএসটি পরীক্ষাটা হবে ওই ভর্তি পরীক্ষার মার্কগুলো সবার আগে দেখা হবে। তারপরে দেখো 4 নম্বরে এসএসসি এইচএসসি জিপিএ, 5 নম্বরে হচ্ছে এইচএসসি মার্ক, 6 নম্বরে হচ্ছে এইচএসসি ফিজিক্স জিপিএ, 7 নম্বরে এইচএসসি ফিজিক্স মার্ক, 8 নম্বরে এইচএসসি কেমিস্ট্রি জিপিএ, 9 নম্বরে এইচএসসি কেমিস্ট্রি মার্ক এবং 10 নম্বরে এসএসসি জিপিএ। এইভাবে ক্যাটাগরিতে আলটিমেটলি তোমাদেরকে দেখে যাদের মার্ক সেম সেই অনুযায়ী তোমাদের সিরিয়ালটা কিন্তু চলে আসবে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার রেজাল্টে। এখন আমি যদি আসি যে ভাই মানবিক বিভাগ, that means B ইউনিটে কীরকমটা হবে, দেখো বি ইউনিটে সর্বপ্রথম অ্যাজ it is তোমাদের প্রথমে অবশ্যই তো যেটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা ওই এমসিকিউ মার্কটা দেখবে, তার মানে 1 নম্বরে এমসিকিউ স্কোরটা দেখবে। 2 নম্বরে যদি আমরা দেখি, দেখো এমসিকিউ বাংলা, তার মানে তুমি বি ইউনিট থেকে যদি পরীক্ষা দাও বাংলাতে কত পাবা সেটা 2 নম্বর স্টেপে গিয়ে দেখতেছে। 3 নম্বরে দেখো ইংরেজি স্কোরটা দেখতেছে। 4 নম্বরে কি ভাইয়া এইচএসসি জিপিএ কত, 5 নম্বরে এইচএসসির মার্কস, 6 নম্বরে হচ্ছে এইচএসসিতে বাংলাতে জিপিএ, 7 নম্বরে এইচএসসিতে বাংলাতে মার্ক, 8 নম্বরে গিয়ে এইচএসসি ইংরেজি জিপিএ, 9 নম্বরে গিয়ে এইচএসসি ইংরেজি মার্ক এবং 10 নম্বরে হচ্ছে তোমার এসএসসি জিপিএ। তার মানে বিজ্ঞান বিভাগে যেমন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সাবজেক্ট গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে কোন দুইটা, ফিজিক্স কেমিস্ট্রি, মানবিকের ঠিক একইভাবে বাংলা এবং ইংরেজি, এই দুইটা সাবজেক্টের কিন্তু মেধাক্রমে ইফেক্ট পড়বে। এই দুইটা যেমন বাংলা ইংরেজি, এই দুইটা সাবজেক্ট ভালো করে দেওয়ার ট্রাই করবা। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য ফিজিক্স কেমিস্ট্রি ভালো করে ট্রাই করবা, কারণ যখন মার্ক সেম হয়ে যাবে তখন কিন্তু এই দুইটা সাবজেক্ট বেশি অগ্রাধিকার পাবে। তারপরে আসো যারা সি ইউনিট থেকে পরীক্ষা দিবে, that means কমার্সের শিক্ষার্থী। সো তোমাদের মেধাক্রম ওই যে প্রথমটা তো সেমই থাকবে, এমসিকিউ স্কোরটা দেখা হবে। দ্বিতীয় নাম্বারে দেখো, দ্বিতীয় নাম্বার হচ্ছে এমসিকিউ অ্যাকাউন্টিং সাবজেক্টে যে তুমি স্কোরটা পাবা সেটা। তারপরে 3 নাম্বারটা যদি আমরা আসি ম্যানেজমেন্টটা দেখা হবে। 4 নাম্বারে এইচএসসি জিপিএ, 5 নাম্বারে হচ্ছে এইচএসসি মার্ক, 6 নাম্বারে হচ্ছে এইচএসসিতে তোমার অ্যাকাউন্টিং এর জিপিএ দেখা হবে, 7 নাম্বারে এইচএসসি অ্যাকাউন্টিং মার্ক, 8 নাম্বারে হচ্ছে ম্যানেজমেন্ট এইচএসসিতে জিপিএ এবং 9 নাম্বারে হচ্ছে ম্যানেজমেন্টের এইচএসসিতে মার্ক এবং 10 নাম্বারে সেম জিনিস এসএসসি জিপিএ। সো আশা রাখি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো যে ভাইয়া গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তোমাদের হচ্ছে মেধাক্রম কিভাবে প্রণয়ন করা হবে সেই ব্যাপারটা। এখন তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমরা I Education থেকে Only GST আমাদের যে কোর্সটা রয়েছে সেটা কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। সো এই কোর্সে তোমরা কি কি পাচ্ছ? এই কোর্সে তোমরা গুচ্ছ ডেডিকেটেড প্রত্যেকটা সাবজেক্টের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টের তোমরা কিন্তু লাইভ ক্লাস পেয়ে যাবে। এটা শুধুমাত্র গুচ্ছকে ডেডিকেটেড করেই আমরা এই লাইভ ক্লাসগুলো নিব। তার পাশাপাশি তোমার বেসিক কনসেপ্ট আরও ক্লিয়ার করার জন্য আমাদের ভার্সিটি এ ইউনিট ব্যাচের সকল ক্লাস আমরা তোমাদেরকে আর্কাইভে খুব সুন্দরভাবে সাজাই দিছি। ধরো তুমি যদি এখন ভর্তি হও, সাথে সাথেই তুমি এই ক্লাসগুলোর অ্যাক্সেস তুমি পেয়ে যাবা। তার পরবর্তীতে আসো, তোমরা অনেকেই কি করো যে ভাইয়া উচ্চতর গণিত কিংবা জীববিজ্ঞানের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাবে। সো তোমরা বাংলা অথবা ইংরেজি ক্লাস আমাদের এই কোর্সে কিন্তু পেয়ে যাবা, আমাদের আর্কাইভে খুব সুন্দরভাবে দেওয়া থাকবে। তার মানে এই কোর্সটা Only GST এ ইউনিটের যে কোর্সটা আমাদের আছে সেটা হচ্ছে ওয়ান স্টপ সলিউশন। তুমি একবার ভর্তি হলে তুমি এইখানে সকল সাবজেক্টের প্রিপারেশন নিতে পারবা। সো এই কোর্সের কোর্স ফি কত বা ভর্তি হবা কিভাবে? এই কোর্সে তোমরা লেকচার শিট ছাড়া মাত্র 1499 টাকায় ভর্তি হতে পারবা, আর লেকচার শিট সহ 2499 টাকায় তোমরা ভর্তি হতে পারবা। আমি সাজেস্ট করবো সবাইকে যে লেকচার শিট সহ ভর্তি হওয়ার জন্য, কারণ আমরা তোমাদেরকে যেভাবে পড়াবো সেই আদলেই কিন্তু আমাদের লেকচার শিটগুলো তৈরি করা আছে। বাজারে যত পাবলিকেশনের বই আছে সকল পাবলিকেশনের বই, সকল কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে লেকচার শিটগুলো তৈরি করা। আমাদের ক্লাস এবং লেকচার শিটের প্রত্যেকটা কনসেপ্ট এবং প্রশ্ন প্র্যাকটিস করলে ইনশাল্লাহ তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতিতে 100-তে 100 হয়ে যাবে। সো তোমরা যারা এই কোর্সে ভর্তি হতে যাচ্ছ বা বিস্তারিত জানতে চাচ্ছ, তোমরা আমাদের I Education Facebook পেজে মেসেজ করতে পারো অথবা Hotline নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়াও যারা মানবিক এবং ব্যবসা শিক্ষার শিক্ষার্থী আছো তোমাদের জন্যও কিন্তু আমাদের আই এডুকেশনের কি আছে, Only GST course রয়েছে। সো তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী তোমরাও মাত্র 1499 টাকায় আমাদের জিএসটি কোর্সে ভর্তি হতে পারবা। তোমরা যারা কমার্সের শিক্ষার্থী, that means বাণিজ্য বিভাগ, তোমরা মাত্র 1490 টাকায় কি করতে পারবা, আমাদের এই জিএসটি কোর্সে ভর্তি হতে পারবা। সো কোর্সের ভর্তি হতে বা কোর্স সম্পর্কিত বিস্তারিত জানতে আমাদের I Education Facebook পেজে মেসেজ দিতে পারো অথবা Hotline নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।